আমার একেবারে সাদামাটা একটু পোলাও, একটা রোস্ট আর একটা ডিম হলে না হয়ে যায়, এত বেশি ভালো লাগে। মাঝে মাঝে ঘরেও ইচ্ছে করে এরকম করে খেয়ে নিই, শুধু অল্প করে একদম সাদামাটা একটু পোলাও, একটু রোস্ট আর একটা ডিম। ডিমটা না হলেও হয়, একটু রোস্ট আর একটু পোলাও হলে মনটা খুশি হয়ে যায়। আর আমার ছেলে তো এখন একটু পোলাও হলেই খুশি হয়ে যায়, তার তো এর সাথে আর কিছুই লাগে না। সাথে যদি আমি ওকে আলুর ভর্তাও দিয়ে দিই, ও সেটা পেয়েও খুশি হয়ে যাবে যদি আমি ওকে পোলাও দিই। তবে হ্যাঁ, মাংস দিলে একটু বেশি খুশি হয়। তো যাই হোক, এখানে আজকের খুবই সিম্পল খাবার পোলাও আর একটু রোস্ট, সাথে ডিম। এখানে আমি পোলাও করার জন্য হচ্ছে চালগুলাকে আগে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এখানে তো ফোড়ন টোড়ন সব দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলাও একটু লাল করে ভেজে নিয়েছিলাম। একটু সুন্দর করে পোলাও চালগুলা ভেজে তারপরে সেখানে গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে হচ্ছে ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পরেই তো পোলাওটা হয়ে যায়, খুব সুন্দর ঝরঝরা হয় গরম পানিগুলো দিলে। পোলাও রান্না করার এই একটাই সুবিধা, তাই না? খুব তাড়াতাড়ি পোলাওগুলো হয়ে যায়, একদম যখন ইচ্ছে তখন রান্না করে খাওয়া যায়। যেহেতু রান্না করতে অনেক বেশি সময় লাগে না, সিম্পল একটা recipe. তো এখানে পোলাওগুলো হয়ে গেছে, উপরে একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। বেরেস্তাগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিব, কারণ আবার পরে না হলে ঠান্ডা হয়ে যায়। বেরেস্তাগুলো দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সব পোলাওয়ের মধ্যে বেরেস্তার গ্রানটা একটু ভালোভাবে লাগে। পোলাওয়ের স্মেলটার সাথে বেরেস্তার যে স্মেলটা, এটা খুবই ভালো লাগে। তো এইদিকে আমি আরেকটা কড়াইতে খুব সুন্দর করে তেল গরম করে তার মধ্যে হচ্ছে মাংস ভেজে নিচ্ছি। এই মাংসগুলো আমি সামান্য লবণ, হলুদ আর অল্প একটু মরিচ দিয়ে আগেই মেখে রেখেছিলাম কিছুক্ষণ, একটু লেবু রসও দিয়েছিলাম। তো মাখার পরে হচ্ছে এখন তেলের মধ্যে একটু ভেজে নিব লালচে করে। খুব বেশি কড়া ভাজা করব না, কারণ বেশি আবার ভাজা করে ফেললে ভিতরে মনে হয় যেন মশলা ঢুকে না, আমার কাছে ওরকম ভালো লাগে না। তো আমি হালকা একটু ভেজে নেবো, একটু ব্রাউন কালার হলেই হচ্ছে এগুলো নামিয়ে নিব। তো এই যে একটা পাশ হয়ে গেছে, তারপর আমি এখন এগুলো উল্টে দিচ্ছি। রোস্টের জন্য হচ্ছে মাংস যখন ভাজা করে আমি সবসময় চুলার হিটটা অনেক হাই করে রাখি, যাতে খুব তাড়াতাড়ি কালার চলে আসে। কারণ অনেকক্ষণ ধরে রান্না করে কালার আনতে গেলে দেখা যায় মাংস পুরোটাই কুক হয়ে যায়। এরপর যখন গ্রেভিতে দিয়ে রান্না করি তখন বেশি ভেঙে টেঙে যেতে পারে। তো তার জন্য হচ্ছে আমি একদম হাই হিটে দিয়ে তাড়াতাড়ি কালার নিয়ে আসি, তারপর তাড়াতাড়ি নামিয়ে ফেলি। তো এই যে আমার মাংসগুলো আমি খুব সুন্দর করে উল্টে পাল্টে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি একটা মশলা কষিয়ে নিচ্ছি। এখানে তাও পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, তারপর আদা বাটা, সাথে হচ্ছে রসুন বাটা, সবকিছু দিয়ে খুব ভালোভাবে হচ্ছে এখানে একটা মশলা রেডি করে নিচ্ছি। আগে আমার নানু হচ্ছে নারকেল দিয়ে এরকম রোস্ট রান্না করতো, অনেক বেশি মজা হতো এটা খেতে। আমার নানুর হাতে রান্না এমনিতেই বেশ মজা। তো আমার কাছেও বাদাম বাটা, নারকেল বাটা এগুলা দিয়ে এরকম মুরগির রোস্ট রান্না করে খেতে ভালো লাগে।
কিন্তু যেহেতু হাতের কাছে ছিল না আর খুব তাড়াতাড়ি করে রান্না করেছি, তাই সামান্য কিছু দিয়েই হচ্ছে রান্নাটা করে শেষ করে ফেলেছিলাম। এখানে সব মশলা দিয়েছি, আর পাউডার মিল্ক যেটা আছে সেটাকে হচ্ছে আমি একটু লেবুর রস দিয়ে টক দইয়ের মতো করে নিয়েছিলাম, তারপর সেটাই দিয়েছি। আর আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ পাউডার দুধ দিয়েছি। আর এই যে এখানে খুব সুন্দর করে হচ্ছে ঝোল দিয়ে তারপর হচ্ছে মাংসগুলা দিয়ে এখন রান্না করে নিব। আবার রোস্টের মধ্যে টক দইয়ের যে একটা স্বাদ সেটাও বেশ ভালো লাগে, সাথে যদি একটু টমেটো সস দেওয়া যায় তাহলে তো আরো ভালো। তো এখানে আমি একটু টমেটো সস দিয়েছিলাম কালারের জন্য, সেটা স্কিপ করে গেছি। তো এই যে খুব সুন্দর করে হচ্ছে এখন মাংসগুলো আমি রান্না হতে বসিয়ে দিয়েছি, আর রান্নাটাও হয়ে গেছে। তো আমার এই সিম্পল রান্না আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।